6ই মার্চ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছিলেন। এবার জানা গেল আগামী 15ই মার্চ থেকে শুরু হবে গঙ্গার তলা দিয়ে ইস্ট ওয়েস্ট পরিষেবা। ওই দিন থেকে যাত্রীরা এই মেট্রো সওয়ার হতে পারবেন। 15ই মার্চ শুক্রবার থেকে নিউ গড়িয়া থেকে ডুবি এবং জোকা তারাতলা মেট্রো পথের মাঝেরহাট পর্যন্ত সম্প্রসারিত অংশেও মেট্রো চলাচল শুরু হবে সর্বসাধারণের জন্য। কলকাতা মেট্রো বিবৃতিতে জানিয়েছে, হাওড়া এবং এসপ্ল্যানেড স্টেশন থেকে দিনের প্রথম মেট্রো ছাড়বে সকাল 10টায়, শেষ মেট্রো ছাড়বে রাত্রি 9টা বেজে 45 মিনিটে। তবে রবিবার মেট্রো পরিষেবা বন্ধ থাকবে। সারাদিনে মোট 130টি মেট্রো যাত্রীদের পরিষেবা দেবে। ব্যস্ত সময়ে 12 মিনিট অন্তর এবং অন্য সময় 15 মিনিটের ব্যবধানে মেট্রো পরিষেবা পাওয়া যাবে। প্রসঙ্গত, গঙ্গার তলা দিয়ে মেট্রো যাওয়ার সময় যাত্রীরা ফোনে কথা বলতে পারবেন, এমনকি ইন্টারনেটও ব্যবহার করা যাবে।
15 তারিখ থেকে ট্রেন চলাচল শুরু করবে। প্রথম ট্রেন চলবে সকাল 9টার সময়, শেষ দুদিক থেকেই, হেমন্ত মুখার্জি থেকেও এবং কবি সুভাষ থেকেও, এবং শেষ ট্রেন চলবে 6টা 40-এ, 4টে 40, মাফ করবেন, 4টে 40। প্রত্যেক 20 মিনিট অন্তর অন্তর ট্রেন চলবে। আপে ডাউনে দুদিক দিয়েই ট্রেন চলাচল করবে।
কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.